আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঢাকা থেকে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে সাজেক, সাজেক থেকে রাঙামাটি, কাপ্তাই হয়ে চট্টগ্রাম হয়ে কক্সবাজার মেরিন ড্রাইভের এই যে চার দিনের তেরোশো আশি কিলোমিটারের আমরা একটা tour দিলাম, সেই ট্যুরের এটা চতুর্থ ভিডিও বা লাস্ট পার্ট। আশা করি আপনারা পুরাতন তিনটা ভিডিও দেখেছেন। যদি এই চারটা ভিডিও টোটালি দেখেন তাহলে এক্সডিভি সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ভালো আইডিয়া হয়ে যাবে আশা করি। আর এই শেষ পার্টটা অবশ্যই আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন না টেনে, তাহলে মোটামুটি এক্সডিভির পারফরমেন্স সম্পর্কেও আপনারা একটা সম্যক অবগত হবেন ইনশাআল্লাহ। তো আমরা সবাই জানি এক্সডিভিতে অনেকগুলি লাইট আছে। সামনে হেডলাইট হচ্ছে চারটা প্রজেকশন হেডলাইট, সাথে দুটো built in fog in fog light আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্ধকার রাস্তায়, আমরা এই যে অন্ধকার পাহাড়ি রাস্তায় এটার যে স্টকের লাইটগুলি আছে সেগুলি কেমন আলো দেয়। আমার মতে এই light more than enough. City রাইডেও এই সিটি রাইডেও এই জিনিসগুলি যথেষ্ট, এই লাইটগুলি যথেষ্ট যথেষ্ট বলেই আমার কাছে মনে হয়েছে। তবে অনেক ক্ষেত্রে যেহেতু বাংলাদেশের রাস্তাঘাট যখন তখন ভাঙাচোরা গর্ত থাকে, সেই ক্ষেত্রে ফগ লাইট একটা অতি ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যদিও এক্সডিভির সাথে ফগ লাইট দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা জানেন অন্যান্য দেশে কিছু রুলস ল আছে যে লাইটগুলি এতটুকু আলো দিতে পারবে, এর বেশি দিলে অনেক সময় অপোজিট থেকে আসা গাড়ির ড্রাইভারদের জন্য সমস্যা হতে পারে। সেজন্য এই ফগ লাইটটা অতটা বেশি উজ্জ্বল না। এর জন্য আমরা সাগর ভাইয়ের যে এক্সডিভিটা আছে সেটাতে পরীক্ষামূলকভাবে টাচলকের t9 বা টি ওয়ান এই জাতীয় একটা ফগ লাইট লাগিয়ে নিয়ে এসেছি, যেটা কিনা অলমোস্ট প্লাগ অ্যান্ড প্লে, একদম ইজি লাগানো যায় এবং উনি এটাতে যথেষ্ট ভালো সাপোর্ট পেয়েছে। এটা হলুদ লাইট, সাদা লাইট সব মিক্সড একটা লাইট আছে এবং যথেষ্ট দূরে যায়। তবে আমি এবং রতন ভাই আমাদের স্টকের লাইট নিয়ে এই ট্যুরটা কমপ্লিট করেছি ইনশাআল্লাহ। আমার আলহামদুলিল্লাহ আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। অন্ধকারে যথেষ্ট ভালো দেখতে পেরেছি। সিটি লাইট সিটি লাইট আপনারা দেখতে পারতেছেন যে সিটি রাইডে কোনো রকম সমস্যা হয় কিনা। এটা একটা চট্টগ্রাম সিটি রোড, এই রোডে রাইডিং রাইডিং পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো এই ট্যুরে আমাদের যে মেইন মেইন পার্টগুলি আমি আপনাদের সাথে শর্টকাটে একটু আলোচনা করি। ইঞ্জিনের স্মুথনেস আমরা যথেষ্ট ভালো পেয়েছি, এটা আপনারা জানেন ফোর ভালভের scooter, যে কারণে কোনো জায়গায় কোনো সময়ই পাওয়ার লস হয়নি এবং উঁচু নিচু রাস্তায় আমাদের উঠতে নামতে কোনো রকম কোনো কষ্ট হয়নি। ইঞ্জিনের পাওয়ার যথেষ্ট পরিমাণে ছিল এবং টর্কও যথেষ্ট ভালো ছিল। ব্রেক ব্রেক নিয়ে প্রতিটা পার্টে কথা বলা হয়েছে, আশা করি আর নতুন করে বলার কিছু নাই। এই জার্মানির বোশের যে এবিএস মডিউলটা আছে সেটার পারফরমেন্স অসাধারণ, এক কথায় একদমই অসাধারণ। আর ব্যালেন্স কি বলবো, ব্যালেন্সও অনেক ভালো, এটা হুইল বেসও অনেক ভালো এবং সাসপেনশন কেওয়াইবির সাসপেনশন হওয়ার কারণে যথেষ্ট কমফোর্ট ফিল হয়েছে আমাদের।
ভাইয়া, কক্সবাজারের রাস্তা তো ওয়ান ওয়ে রাস্তা, ওইখানে যখন ওভারটেকিং করছেন কোনো সমস্যা ফিল করছেন? জোরে বলবেন।
না, আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সাজেক থেকে রাঙামাটি হয়ে কাপ্তাই হয়ে কক্সবাজার, চিটাগাং হয়ে কক্সবাজার ঢুকেছি। চিটাগাং থেকে কক্সবাজার ওয়ান ওয়ে রাস্তা। আমা আমরা ওভারটেক করছি, কোনো সমস্যা হয়নি। মাঝে মাঝে স্পিড ব্রেকার আমরা এটা দেখতেও পারি নাই, কিন্তু খুব শর্ট জায়গার ভিতরে ব্রেক করছি। এবিএসটা খুবই ভালো কাজ করছে।
যাক, thank you ভাইয়া, জোরে বলেন আরো। হ্যাঁ, আপনি কেমনে বুঝছেন এবিএস কাজ করতেছে?
ঠিক আছে। এই এবিএসটা কাজ করলে আমাদের টোটাল ইমার্জেন্সি যে চারটা লাইট আছে, এই চারটা লাইট ইন্ডিকেটরগুলো খুব দ্রুত প্রায় সাত থেকে আটবার ব্লিডিং করে যে এবিএসটা কাজ করতেছে এটা বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভাইয়া, আপনার এবিএস এ যখন কাজ করে তখন ফিলিং কেমন হয়?
আহ, একটু বোঝাই যায় না যে গাড়ি এবিএস এবিএসটা ধরছে, ঠিক আছে, এটা বোঝা যায়, কিন্তু গাড়ি কোনো মোড়ান দেয় না, প্লাস এই স্লিপ করে না।
আচ্ছা ভাইয়া, যখন আপনি তো আগে পিছে আমি এবং সাগর ভাই ছিলাম, তো আমাদের আপনি লুকিং গ্লাসে ইজিলি দেখতে পারছেন হাইওয়েতে?
আলহামদুলিল্লাহ একদম পুরো সুন্দর ভিউটা, আপনার লুকিং গ্লাসে খুবই সুন্দর ভিউ আসে,
আর ওই নিচে ফগ লাইটের কারণে বোঝা যায়, তাই না?
আরো আরো সুন্দর বোঝা যায়।
আচ্ছা, তাহলে সুন্দর মতো দেখতে পারছেন। আচ্ছা, আর হাই হাই স্পিডে সাউন্ড কেমন আসছে ভাই গাড়ির?
আহ, মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই স্পিডে চালাইছি, সময়তে একশো, আবার আশি, কিন্তু যখন নাকি ছয় হাজার আরপিএম এর পরে গাড়ি পুশ করলে তখন গাড়ির সাউন্ডটা আরো স্মুথ হয়ে যায়।
হুম হুম আচ্ছা, কোনো রকম ভাইব্রেশন পাইছেন এই যে শূন্য থেকে একশো দশ বিশে চালা আসছেন?
কোনো রকম কোনো রকম কোনো কোনো রকমের ভাইব্রেশন নাই। পাহাড়ে উঁচা নিচা জায়গাতে ও ই করছি তখনও সাউন্ড চেঞ্জ হয় না।
আচ্ছা, সাউন্ড কি আপনার শরীর কেমন টায়ার্ড টায়ার্ড হয়েছে নাকি?
আহ, না, আলহামদুলিল্লাহ পনেরো তারিখে বাসা থেকে বের হয়েছি, আর এখন আজকে উনিশ তারিখ। এই কতদিন রাইডের উপরেই আছি, কিন্তু এখন পর্যন্ত শরীর কোনো ব্যথা করে না।
টায়ার্ড হয় নাই। আর হাইওয়েতে আপনার কমফোর্ট কেমন, মানে টায়ার্ডনেস আসে না তেমন না?
জি না, আলহামদুলিল্লাহ মোটামুটি উঁচা নিচা জায়গাতে উনচল্লিশ, চল্লিশ, আটত্রিশ এরকম মাইলেজ পাচ্ছি।
আর মাইলেজ কেমন পাইছেন ভাইয়া? মানে হিল ট্র্যাক্সে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে রতন ভাই, thank you.
আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে এত দূরে আমরা চলে আসলাম, ওয়ান ওয়েতে ওভারটেকিং করতে কোনো সমস্যাটা ফিল করছেন কিনা জোরে বলেন।
না, আমরা তো চিটাগং থেকে যখন কক্সবাজার আসতেছি, তো সো ওয়ান ওয়ে ওই রোডটা তো সবাই জানে যে সবচেয়ে বেশি accident prone area.
হুম
So overtaking অনেক সাবধানে করতে হয়। তা আমার হচ্ছে যে এক্সডিভির একটা বৈশিষ্ট্য হচ্ছে রোড প্রেজেন্সটা অনেক বেটার।
হুম
সামনের গাড়ি পিছনের গাড়ি যে আমি এক্সিস্ট করতেছি রাস্তায়, এটা বোঝানো খুব ইজি because of the মানে ফগ লাইট, তারপর হচ্ছে আদার আপনার যে কি বলে হ্যাজার্ড লাইট, এটা ইলুমিনেশনটা খুবই বেটার।
আচ্ছা
সো আমার হচ্ছে যে যখন ওভারটেকিং করেছি পাঁচ সুইচ মানে অস্থির, এবং টর্ক যখন আমি একটা বাসকে ওভারটেক করতেছি বা অন্য কোনো সিএনজি কে ওভারটেক করতেছি তখন খুবই কনফিডেন্সের সাথে করা গেছে।
আচ্ছা,
মানে ফার্স্টের দিকে মনে হচ্ছিল যে আচ্ছা ওয়ান ওয়ে রোড, এত ভয়ঙ্কর রোড, তাও আবার ছিল রাত হচ্ছে রাত নয়টা দশটার সময়, সো কাইন্ড অফ একটু ফ্রিকি পজিশন ছিল, বাট পুরোপুরি কনফিডেন্স, পুরোপুরি কনফিডেন্স ছিল।
কনফিডেন্স পাইছেন।
হুম।
আচ্ছা, আর ভাইয়া সাসপেনশন সম্পর্কে কি বলবেন?
সাসপেনশন সম্পর্কে, সাসপেনশনের সবই টেস্ট মোটামুটি এই ট্যুরে করা হয়েছে। সাজেক থেকে নামার সময়, ইভেন হচ্ছে যে সিলছড়ি, মহালছড়ি, খাগড়াছড়ি থেকে রাঙামাটি যাওয়ার সময় রাস্তায়, পাহাড়ি রাস্তায় মাঝে মাঝে স্পিড ব্রেকার দেখা যায়, একদম ওটা রং করা থাকে না, সো কাইন্ড অফ মুখস্থ তো থাকে না আচ্ছা কতদূর পরে স্পিড ব্রেকার, সো হঠাৎ করে হয়তো ওইটা ক্রস করতে হয় বা সামনে গিয়ে ব্রেক করতে হয়। সো সাসপেনশনের পারফরমেন্স খুবই বেটার।
আচ্ছা
আর হচ্ছে যে চিরাং থেকে কক্সবাজার যখন গিয়েছি তখন হচ্ছে যে আপনার বেশ কিছু ভাঙাচোরা রাস্তা ছিল, ওইখানেও বেশ ভালো সাসপেনশন ফিডব্যাক পেয়েছি আর কি।
আচ্ছা, এবিএস যে কাজ করতেছে সেটা কিভাবে বুঝলেন?
আমার এবিএস কাজ করতেছে এটা অনেকভাবে বুঝছে। ফার্স্ট অফ অল গিয়ে বুঝছে আমার হচ্ছে যে মেইনলি হ্যাজার্ড সুইচের সাথে হচ্ছে আপনার বাজার লাগানো।
হ্যাঁ
সো বেসিক্যালি আমি এই ফিচারটা সম্পর্কে জানতাম না। সো যখন এবিএসটা কাজ করে আমার তো ফার্স্ট অফ অল ফিলই হয় না, ঢাকায় তো কখনো ফিল হয় নাই, হাইওয়েতেও ফিল হয় নাই, বাট বাজারটা লাগানোর পরে ফিল হচ্ছিল because হ্যাজার্ডের সাথে, হ্যাজার্ড লাইটের সাথে আপনার হচ্ছে যে সাউন্ডটা আর কি অ্যাড হয়েছিল আর কি।
হ্যাঁ
সো যেই কারণে আর কি বোঝা যায় হঠাৎ করে দেখেছি টিরি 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 মানে খুব ফাস্ট আর কি আপনার সাউন্ডটা হচ্ছিল। তো তখন বুঝতেছি আচ্ছা এবিএস কাজ করতেছে, এবং কিন্তু এবিএস যে মানে আমার পুরো যে একটা স্কিড বা কোনো ব্যালেন্সিং এর প্রবলেম করবে এই মানে এই ক্ষেত্রে কোনো ধরনের মানে বোঝার কোনো ওয়ে নাই। সো এবিএস একদম টেন অন টেন
আচ্ছা, এবিএস এর ফিলিংটা কেমন লাগছে ভাইয়া?
বেস্ট। মানে ফিলিং কি বুঝাই তো বুঝি নাই, মানে এত জোস। আমি কি মাঝে মধ্যে দেখা গেছে যে একটু ফিলে আর কি চালানোর সময় পাহাড়ে যখন হইতেছে যে একটা কার্ভ থাকে, সো ওই কার্ভের ওইখানে স্পিড স্লো না করে আমি যখন হাই স্পিডে গেছিলাম তখন একটু মানে ব্রেক চাপতে হয়েছিল প্যানিকে। তো তখন দেখছি যে আমার কোনো মানে ফিলই হয় নাই যে আচ্ছা আমি ব্রেক চাপছি, bike টা ই হয়েছে সুন্দর মতো আমাকে নিয়ে গেছে আর কি, কোনো ধরনের স্কিড টিড না করে আর কি।
আচ্ছা
সো মানে আমি এবিএসটা নিয়ে এত স্যাটিসফাইড এই bike এর যদি কোনো কিছু নিয়ে একদম বলা চলে যে ব্যালেন্সিং তো অস্থির, বাট এর নিচে এরপরে যদি কোনো পয়েন্ট বলা থাকে তাহলে আমি বলবো A B S, A B S top notch.
আচ্ছা, তার ব্রেকিং সম্পর্কে কি বলবেন? এবিএস তো বুঝলাম, এমনি normal breaking?
Brake Braking আমি নাইনটি বা হান্ড্রেড স্পিড থেকেও যখন আর কি ব্রেক করতেছি তখন আমার কোনো বডি শেক অথবা হচ্ছে যে সামনে যে এরকম একটা মানে রোলিং একটা বা সামনে পিছনে আগানোর একটা যে টেন্ডেন্সি থাকে ওরকম কিছু না, খুব সুন্দর জমায় জমায় ব্রেক ধরতেছে আর কি, বাংলা কথায় জমায় একদম খুব ফাস্ট আমার স্পিডটা স্লো করতেছে।
আচ্ছা আচ্ছা
মানে আমার যে এমার্জেন্সি ব্রেকিং এর ক্ষেত্রে আমার এত কনফিডেন্স পাইছে, আমি কিছু কিছু মাঝখানে আমাকে এমার্জেন্সি ব্রেকিং করতেছিল, যেহেতু আমার স্পিড একদম নাইনটি হান্ড্রেডের উপরে আমি অলমোস্ট ক্রুজ করছি। সো তখন দেখা গেছে যে আমার মানে খুবই কনফিডেন্স পাইছে ব্রেকিং এর ক্ষেত্রে।
আচ্ছা, লাইটটা কিরকম লাগছে ভাই? লাইটের একটু কথা বলেন।
লাইট হচ্ছে এক্সডিভির, to be honest honest opinion দিতে গেলে এক্সডিভির হ্যাঁ ফগ লাইট আছে, বাট ওইটা হচ্ছে যে আপনার রোড প্রেজেন্সের জন্য বেটার। বাট আপনি যখন হাইওয়েতে যাবেন তখন আমি যেটা করেছি আর কি, যেটা আমার কাছে ল্যাকিংস লেগেছিল, আমি সুন্দর মতো হচ্ছে যে আমার মডিফিকেশন করে ফগ লাইটটা আমি টেসলাইট আর ওয়ান লাগাইছিলাম। তো তখন এরপর থেকে আমার ফিডব্যাক অনেক ভালো, এর ফিডব্যাক অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর আপনি হাইওয়ে প্রেজেন্স সম্পর্কে কিছু বলেন তো। আপনি যে আমরা তো আগে পিছে ছিলাম আপনার।
দেখেন মানে মেইনলি হচ্ছে যে রাতে যখন হাইওয়েতে ride করা হয়, দুপুরবেলাতে এত প্রয়োজন হয় না, রাতে হাইওয়ে যখন ride করা হয় ওখানে ওই মাতাল টাতাল সবই থাকে, পাগল টাগল সবই থাকে, যারা হয়তো পিছনে লুকিং গ্লাস দেখে না বা এরকম কিছু। সো এই ক্ষেত্রে হাইওয়ে প্রেজেন্স বা আমি যে রাস্তায় এক্সিস্ট করতেছি এটার ক্ষেত্রে এক্সডিভি একদম মানে দশে দশ পাবে আর কি। Because তার চারটা লাইট যখন আসে না ইলুমিনেশন, পিছন থেকে আমি যখন আমার লুকিং গ্লাসে দেখি আমি বুঝতে পারি যে আচ্ছা আপনাদের সাথে যখন ride করছে আপনারা সামনে পিছনে ছিলেন, তখন আমি বুঝতে পারছি যে আপনারা কতটুকু কি ডিস্টেন্সে আছেন বা কিছু। তাই মানে I guess এবং আমি বিলিভ করি যে আমার সামনে যে গাড়ি ছিল বা পিছনে যে গাড়ি ছিল ওরাও এক্সাক্ট বুঝতেছে যে আচ্ছা আমি কোথায় যাচ্ছি না কি, মানে আমার প্রেজেন্সটা দেখে আর কি।
আচ্ছা, হাই যখন স্পিড অনেক হাই উঠাইছেন, হ্যাঁ, তখন কি engine এর সাউন্ড খুব খারাপ হয়ে গেছে বা এরকম কিছু?
হুম একদমই না, engine এর সাউন্ড আরো স্মুথ হয়ে গেছে, মনে হয় আর কমে যায়।
সাউন্ড সম্বন্ধে বলেন
অনেক সময় কি স্পিড বাড়ালে লাউডনেসটা বিরক্তকর লাগে কানে, অন নিজের জন্য বিরক্তকর লাগে আর হচ্ছে মানুষের জন্য বিরক্ত লাগে।
অন্য bike এর।
অনেকে হইতেছে এই সাউন্ডটা পছন্দ করে যারা আর কি, যাই হোক। তো এক্সডিভি সাউন্ড টপ ক্লাস, একটু একটু ভারী হয়ে যায় বাট কিন্তু লাউডনেস অতটা নাই, খুব স্মুথ মানে মিষ্টি সাউন্ড আর কি বলা চলে আর কি।
হ্যাঁ, তো এক্সডিভি সাউন্ড সম্পর্কে বলেন। সাউন্ড শোনা যায় না।
আমি সেভেন্টি এইটি নাইনটিতেও হান্ড্রেডেও সাউন্ড একদম সেম।
আচ্ছা, এখন তো আমরা লং জার্নি করলাম একটা, কোন রকম ভাইব্রেশন এখন পর্যন্ত পাইছেন ভাইয়া?
হুম হুম আমার তো এই এই ট্যুরে আমাদের তো এই ট্যুরে অলমোস্ট বারোশো কিলোর মতো হয়ে গেছে। তো বারোশো কিলোর মতো আমার তো এখন ওরতে সম্ভবত বাইশশো বা তেইশশো আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ
আমি তো এক হাজার কিলো কমপ্লিট করেই আর কি এসে বলছি যে আচ্ছা টেস্ট করা যাক, tour মিস করা যাবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন পর্যন্ত নো ভাইব্রেশন, হান্ড্রেড স্পিডেও নো ভাইব্রেশন একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি। আর ব্যালেন্সিং হান্ড্রেড স্পিডে ব্যালেন্সিং এন্ড নো ভাইব্রেশন, এইটাই হচ্ছে এই এক্সডিভির আমার আমার এক্সডিভি ইউনিটটার সবচেয়ে বেশি সত্য।
হ্যাঁ, সবার একই, সবার একই, সবারই একই ভাই।
আমি তো বাকি ইউজারদের কথা জানি না, আমার ইউনিটটা আমার আমারটা ফিডব্যাক দিচ্ছি।
আর সোহেল কোনো টায়ার্ড ফিল, টায়ার্ডনেস ফিল হয়েছে এরকম?
না, বারোশো কিলো ride করছি, তারপর হচ্ছে সাজেক থেকে যেদিন আর কি কক্সবাজার আছে, সাজেক, রাঙামাটি, চিটাগং, কক্সবাজার চারটা একসাথে কভার করছি। সো এরপরে যে যখন ঘুমছে ঘুম শেষ, এরপরে বডি পেইন বা এরকম কিছু কিছু ফিল হয় না। সাড়ে তিনশো কিলো পাহাড়ি ride.
আচ্ছা, আর তাহলে সিটিং কমফোর্ট কিরকম ভাইয়া?
সিটিং কমফোর্ট বেস্ট। মানে যদি আমি বলি যে আমি আমি তো এবার সিঙ্গেল ride করছি, আমার সামনে আমার ওয়াইফকে নিয়েও লং ট্যুরে যাওয়ার ইচ্ছা আছে। তো সিঙ্গেল ride যখন করছি যে সুন্দর মতো সিটিং পজিশন যেভাবে ইচ্ছা, মানে বোরিং লাগে না, মানে এক সিটিং পজিশনে আমার ধরে রাখতে হয়েছে না। আমি অলমোস্ট চার থেকে পাঁচটা সিটিং পজিশন ট্রাই করছি এবং চার থেকে পাঁচটা সিটিং পজিশন খুবই কমফোর্টেবল আর হুম হুম মানে হাইওয়ে রাইডিং এর জন্য, সিটি রাইডিংও তো অবভিয়াসলি করছে, সিটি রাইডিংও খুব কমফোর্টেবল আর কি, আরাম লাগে।
এক একভাবে বসে দেখছেন আর কি।
ওই ব্যাক পেইন অথবা হচ্ছে যে কোমর ব্যথা অথবা কি বলে ওইটা ব্যাক সাইডে ব্যথা, এরকম কিছু ফিল হয়নি।
আচ্ছা, এবার লাস্ট একটা করছেন, সেটা হলো মাইলেজ। আপনি এই ট্যুরে মাইলেজ কেমন পাইছেন ভাইয়া?
মাইলেজ হচ্ছে আমি যখন ঢাকা টু বারুইহাট পর্যন্ত গেছি, আমি বারুইহাটে গিয়ে রিফুয়েলিং করছি, বারুইহাট পর্যন্ত আমি ফর্টি ফর্টি পেয়েছিলাম।
আচ্ছা
দেন হচ্ছে বারুইহাট থেকে প্রচুর ভাঙাচোরা রাস্তা ছিল, বারুইহাট থেকে আমার যখন খাগড়াছড়ি যাওয়া হয় তখন হচ্ছে থার্টি এইট পাই।
আচ্ছা,
দেন হচ্ছে খাগড়াছড়ি দেখে যখন সাজেকে আপহিল ডাউনহিলের মানে একদম টোটালি পাহাড়ি রাস্তা এবং সাজেক থেকে না আসার পর আর কি, তখন আমি থার্টি ফাইভ পাই, থার্টি ফোর পাই, thirty four point seven something এরকম আপহিল আপহিল ডাউন, মানে এটা পুরো পাহাড়ি রাইডের আর কি, ঠিক আছে, সাজেকের এটা।
হ্যাঁ, আচ্ছা, পুরো আপহিলে।
তারপর সাজেক থেকে যখন খাগড়াছড়ি আসি, তারপর আবার রিফুয়েলিং করি, খাগড়াছড়ি থেকে কক্সবাজার এসে রিফুয়েলিং করি, তখন আমি ফর্টি পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাগর ভাই, thank you ভাইয়া।
Thank you.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
মিটারের চাকায় হাওয়ার পরিমাপটা দেখি দেখিয়ে দেওয়ার কারণে খুব ইজিলি আমরা বুঝতে পারি আমাদের চাকার হাওয়ার পরিমাপটা ঠিক আছে কিনা। আপনারা জানেন আমাদের দেশের রোডঘাটের যে অবস্থা, অনেক সময় চাকা পাংচার হয়ে যায় টিউবলেস চাকা হওয়ার কারণে, আমরা বুঝতেও পারি না যে চাকায় হাওয়া আছে কি নাই। তো এই মিটারে যে জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে, সামনের চাকা হাওয়া কত এবং পিছনের চাকা কত, সেটা থাকার কারণে ইজিলি আমরা বুঝতে পারতেছিলাম। আলহামদুলিল্লাহ, যদিও এই ট্যুরে আমাদের চাকার হাওয়া নিয়ে কোনো সমস্যা হয়নি। এই ফিচারটা সাধারণত আমরা প্রাইভেট কারে দেখতে পারি যে প্রতিটা চাকা হাওয়া কত আছে। বাংলাদেশে অ্যাভেলেবেল motorcycle মনে হয় না কোনো motorcycle বা scooter এ এই ফিচারটা আছে। শুধু মিটারে হাওয়া নয়, স্পিডোমিটারে যে সকল ইনফরমেশনগুলি দেওয়া আছে প্রত্যেকটা খুবই জরুরি, যথেষ্ট ভালো ভালো জিনিস দেওয়া আছে। সাধারণ ওয়েদার, যে বাইরের ওয়েদার কত আছে সেটা দেখতে পারবেন, আরপিএম দেখতে পারবেন, স্পিড দেখতে পারবেন, ফুয়েল গ্যাস তো থাকবেই, এছাড়াও টাইম সহ আরও অন্যান্য অনেক ফিচার আছে যেগুলো আমার মনে হয় যথেষ্টই আছে।
যেহেতু আমাদের scooter টা ডুয়াল পারপোজ চাকা, সুতরাং বালিতে এটা কেমন পারফরমেন্স করে সেটার জন্য সেটা জানার জন্য আমরা একটা scooter সি বিচে নামিয়েছিলাম। তো এই চাকা দিয়ে বালিতে ড্রাইভ করতে কোনো রকম কোনো কষ্ট হয় নাই, মোটামুটি একদম সহজভাবেই ড্রাইভ করা গেছে। লিখন ভাই আমাদের এক্সডিভিটা চালিয়ে তার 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 motorcycle টাও চালিয়েছিলেন, যেহেতু তার চাকাটা হচ্ছে ফ্ল্যাট চাকা, তিনি এটা চালিয়ে টোটালি মানে আপনার পার্থক্যটা ধরতে পারছে এবং চালিয়ে উনি বলতেছিল যে ওনারটা ব্যালেন্স রাখতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমাদেরটা খুব সহজেই ড্রাইভ করতে পারতেছিল। নতুন scooter কয়েকটা এসেছে যেখানে আপনার গুগল ম্যাপ দেখা যায়, টিভি দেখা যায়, গুগল দেখা যায়। আমি মনে করি ব্যক্তিগতভাবে মতামত যে এত কিছু টিভি, গুগল ম্যাপ এগুলো আসলে মিটারে না দেওয়াটাই বেটার, কারণ আপনি তো bike চালাবেন, আপনাকে রাস্তায় মনোযোগ দিতে হবে। আপনি যদি মিটারের দিকে তাকিয়ে থাকেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার মনে হয় না ভালো ভালো ব্র্যান্ডের scooter বা motorcycle কোনো ভালো ব্র্যান্ডের স্পিডোমিটারে এরকম টিভি বা ইউটিউব দেখার ফিচার থাকবে। আপনি চাইলে তো যে কোনো সময় একটি মোবাইল মাউন্ট লাগিয়ে আপনি ম্যাপ থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় জিনিস দেখতেই পারবেন। সুতরাং মিটারে এই জিনিসটা আমার কাছে টোটালি আননেসেসারি মনে হয়েছে। আর আমি আমাদের ফ্যাক্টরির সাথে কথা বলেছি, ওরা বলছে এইসব ফিচার ওরা দিতে পারবে না, ওদের কিছু মাত্র কিছু কিছু লয়ের কারণে, দেশের ওদের দেশের আইনের কারণে। স্টকের যেটা আছে আমার কাছে যথেষ্ট ভালোই মনে হয়েছে, প্রায় মোটামুটি সবই দেখা গেছে। আর আপনারা জানেন আমরা এই ট্যুরটা এক্সট্রিম হট ওয়েদারের ভিতরে দিয়েছিলাম, অলমোস্ট বিয়াল্লিশ ডিগ্রি উপরেই তাপমাত্রা ছিল পুরো পার্বত্য চট্টগ্রামে, এবং এত গরমে আমাদের অবস্থা খারাপ হলেও আমরা দেখেছি আমাদের scooter এর অবস্থা একদমই খারাপ হয়নি, কারণ টেম্পারেচার আশি পঁচাশির বেশি যায়নি, যেখানে মানে গরম টেম্পারেচারের ইয়ে হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড এবং নাইনটি টু নাইনটি থ্রি উঠে গেলেই রেডিয়েটরের সাথে থাকা ফ্যানটা অটোমেটিক চালু হয়ে যাচ্ছিলো, যে কারণে টেম্পারেচার আসলে আমাদের একদমই ফিল করতে হয়নি, সমস্যা ফিল করতে হয়নি। আর হাইওয়ে ride এ তো ফ্যান অন করার কোনো দরকারই হয়নি, কারণ রেডিয়েটর যথেষ্ট পরিমাণ বাতাস এমনিতেই পেয়েছে। একটা হচ্ছে পাওয়ার কানেক্টর আছে, দুটো পাওয়ার কানেক্টর থাকার কারণে আপনার বাম পাশে যে কম্পার্টমেন্ট আছে সেখানে একটা ইউএসবি চার্জারের অপশন দেওয়াই আছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কম্পার্টমেন্ট খুলে আপনি ভিতরে চার্জ দিতে পারবেন, কিন্তু বাইরে যখন আপনি মোবাইল মাউন্টে আপনার মোবাইলটা রাখবেন তখন চার্জ দেওয়ার জন্য একটা পাওয়ার কানেক্টর, বারো ভোল্টের পাওয়ার কানেক্টর দেওয়া আছে, যেটা আপনি একটা কনভার্টার ইউজ করে ইউএসবি পোর্ট বা অন্যান্য জিনিস খুব ইজিলি ইউজ করতে পারবেন। এলসিডি এক্সপ্রোস স্ক্রিন আমাদের যত রোদে হয়েছে আমরা তেমন একটা সমস্যা ফিল করি নাই, তবে আমারটা একটু কম ফিল করার কারণে আমি উপরে যে একটা প্লাস্টিকের কভার ছিল সেটা উঠিয়ে ফেলছি, যার ফলে যে পরিমাণ রৌদ্র হোক না কেন আমার স্পিডোমিটার দেখতে কোনো সমস্যা হয়নি। সুতরাং আপনারা যা কিছু এক্সডিভি রাইডার যদি প্রবলেম ফিল করেন যে আমি ভালো মতো দেখতে পারতেছি না, তাহলে উপরে প্লাস্টিকটা উঠিয়ে ফেলতে পারেন, ওটা অনেকটাই ম্যাট কালারের, যে কারণে দেখতে একটু আনক্লিয়ার মনে হতে পারে।
সুইচ প্যানেল অসাধারণ সুন্দর। রাত্রেবেলা যখন আমরা ride করেছি আমাদের প্রত্যেকটা সুইচ প্যানেলের চারপাশে একটা ব্যাক এলইডি লাইট জ্বলে উঠছে, যে কারণে খুব ভালো লাগছে। আসলে প্রিমিয়াম কোয়ালিটির যে সুইচ প্যানেল সেটা আসলে চালিয়ে একটা ফিল্ডে অন্যরকম হয়েছে actually. A B S on off switch যদিও আছে, কিন্তু আমাদের আসলে এই ট্যুরে এবিএস অফ করার একদমই প্রয়োজন মনে হয় নাই। ওরকম ভাঙাচোরা রাস্তা আমরা এবিএস অন করেই গাড়ি চালিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তবে যেহেতু এই ফিচারটা দেওয়া আছে, আশা করি আপনাদের কিছু কিছু লোকের এই ফিচারটার প্রয়োজন হবে। আপনারা অনেকেই এক্সডিভির স্পেসিফিকেশন, ডিটেলস স্পেসিফিকেশন জানতে চান, তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে এটা টোটাল একটা ডিটেলস স্পেসিফিকেশন দেখে নিয়ে আস দেখে আসতে পারেন। আমাদের স্পেসিফিকেশন দেখার জন্য আপনাকে যেতে হবে W W W dot longjia B D dot com backslash X D V, অথবা আপনারা longjia বিডি ডট কমে গেলেও দেখতে পারবেন।
তো আমরা আজকে আজকে ঢাকা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি কক্সবাজার থেকে, এখন যাচ্ছি চট্টগ্রাম, চট্টগ্রাম হয়ে যাব ঢাকা। এত ভিডিও সব কিছুই কথা হয়েছে, এবার নেগেটিভ সাইড নিয়ে কথা হয় নাই। তো সাগর ভাই, আপনি এই ট্যুরটা এত লম্বা একটা tour দেওয়ার পর আপনার কাছে নেগেটিভ কি পাইছেন ভাই, একটু বলেন প্লিজ।
পাই নাই তো, না না পাইলে আমি কেমনে কি বলবো?
পান নাই? আচ্ছা, আমি বারবার সবাইকে জিজ্ঞেস করেছি নেগেটিভ কি পাইছেন, নেগেটিভ কি পাইছেন, আমিও পাচ্ছি না, কেউই পাইতেছি না।
কারণ আমাকে কারণ ফগ লাইটের ফগ লাইটের আলো একটু কম মনে হয়েছে, আমি ওটা ফিক্স করে ফেলছি, শেষ কাহিনী।
ফগ লাইট আলোটা কম পাইছেন।
এখন আমার এই বারোশো তেরোশো কিলোতে আমি আর না পাই নাই। কি বলবো?
আচ্ছা ঠিক আছে, আমিও পাই নাই। আপনারা যদি কেউ পান, যারা এক্সডিভি চালক আছেন, দয়া করে এই ভিডিও বা পোস্ট যেটাই হোক যেখানে হোক আমাকে অবশ্যই কমেন্ট করে বা মেসেজ করে জানানোর চেষ্টা করবেন, তাহলে ওইটাও আমরা আপনাদেরকে জানাবো এবং ওই প্রবলেমটা সলভ করার চেষ্টা। তো রতন ভাই, এত লম্বা একটা tour দিলাম, আমি তো কোনো আসলে পাচ্ছি না যে একটা কিছু তো বলা দরকার যে নেগেটিভ সাইড এইটা ওইটা। হ্যাঁ, সাগর ভাইকে জিজ্ঞেস করলাম, সেও কিছু পাচ্ছে না, সে শুধু ফগলাইটের কথাটা বললো। আপনার কাছে কি কোনো নেগেটিভ সাইড মনে হয়েছে ভাই এই এই যে এত তেরোশো চোদ্দশো কিলোমিটার চালানোর পরে?
আমিও আমিও tour দিছি, tour দেওয়া অবস্থায় আমি কোনো নেগেটিভ পাই নাই। একটা নেগেটিভ পাইছি, আপনার সেন্সার সেন্সারটা কাজ করে না, ফুয়েল সেন্সারটা কাজ করে না ঠিক মতো, কম বেশি দেখাচ্ছে।
জোরে কাজ করে না মানে মানে কম বেশি দেখাচ্ছে, কম বেশি দেখাচ্ছে। ইনশাল্লাহ আমি এটা সার্ভিস সেন্টার নিয়ে গিয়ে ঠিক করে দিব। আর কোনো নেগেটিভ সাইড পাইছেন ভাইয়া?
না, আলহামদুলিল্লাহ আর কোথাও
আর কোনো সার্ভিস পান নাই না? মানে পাইলে ভালোই তো, আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যে একটু নেগেটিভ সাইডটা বলেন।
না, কোনো নেগেটিভ সেট পাই নাই আপাতত না।
পাচ্ছেন না? না, ওকে ভাইয়া, thank you.
তো এই হচ্ছে আমাদের ট্যুরের চারটা টোটাল ভিডিও। আশা করি আপনারা যদি চারটা ভিডিও সবগুলো দেখে থাকেন তাহলে এক্সডিভির মোটামুটি একটা ভালো আইডিয়া আপনাদের হয়ে গেছে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও tour দিব এবং এক্সডিভি সম্পর্কে আরও কথা হবে। এতগুলি ভিডিও এত সময় ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, একসাথে চা খাবো। আপনারা যদি এক্সডিভি টেস্ট ride দিতে চান সেটাও আপনারা দিতে পারবেন আমাদের মিরপুর ষাট ফিট শোরুমে এসে। ইনশাল্লাহ তখন সামনাসামনি কথা হবে, আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।